কিসের ইলেকশন? তার মূল সাপোর্টার কারা? ওই যে আপনি যেমন আমেরিকাতে, আমেরিকাতে তার দুই একজন ইউটিউবার আছে, ফ্রান্সে প্যারিসে আছে, দূর থেকে যখন বলে কিসের ইলেকশন, কোন ইলেকশন এই দেশে হবে না, এটা হলো ছাত্র জনতার বিপ্লব হয়েছে, বিপ্লবের আবার ইলেকশন কি? এটা একটা বোঝা গেল। আবার উনি যে নতুন ছাত্রদেরকে বলছে তারাই তার কি, তাদের নিয়োগকর্তা, নিয়োগকর্তা
নিয়োগদাতা, নিয়োগকর্তা, হুম, নিয়োগকর্তা।
নিয়োগকর্তা নিয়োগকর্তারা যখন বলে কিসের ইলেকশন, হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, ফাঁসি না হওয়া পর্যন্ত কোনো ইলেকশন নাই। একটা মানুষের
সার্জিস সার্জি সার্জিস প্রায় বলে যে আরো পাঁচ বছর
ওদের নাম নাই বা বললাম, ওই যে নিয়োগকর্তাকে মানুষে তাকে তাদেরকে অনেক কথা বলে, ওই যে এনসিপি ন্যাশনাল চিটার পার্টি বলে কেউ, হ্যাঁ হ্যাঁ ওইটাও বলে।
ক্রিমিনাল পার্টি বলে, ক্রিমিনাল পার্টি বলে, ন্যাশনাল criminal party.
আমি এটা বলতে চাই না, তবে আমি এটাকে বলি national children party, children party, এই যাও ছেলে পেলেদের party একটা,
Children, children, that is better, that is even better. এটা এটা ভালো বলেছেন খুব। আপনি চিলড্রেন্স পার্টি
ন্যাশনাল চিলড্রেন পার্টি। আমি হইলাম মুক্তিযুদ্ধের পাগল, আমি হইলাম এই দেশের স্বাধীনতার পাগল, আমি হইলাম গণতন্ত্রের পাগল, আমি হইলাম মানুষের পেটের ভাত পরনের কাপড়ের জন্য পাগল, আমি হইলাম এদেশের ধর্ম নিরপেক্ষ, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সূত্রতা।
তো তাহার উপরে নাই,
আমি সেই পাগল, আমি সেই পাগল, এবং সেই পাগল যতদিন বেঁচে থাকবো আর যাই করি মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো আপোষ করবো না, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা বলে তাদের সঙ্গে কোনো আপোষ করবো না, যুদ্ধ চলতে থাকবে। এখন একদল লোক চুয়ান্ন বছর পরে আইছে, চুয়ান্ন বছর আগে যারাই ক্ষমতায় আসুক, বিএনপি আসুক, জাতীয় পার্টি আসুক, আওয়ামী লীগ আসুক, জিয়াউর রহমান আসুক, এরশাদ আসুক, বেগম খালেদা জিয়া আসুক, হাসিনা আসুক, যে আসুক, চুয়ান্ন বছরের প্রত্যেকেই স্বাধীনতাকে স্বীকার করেই, মুক্তিযুদ্ধকে স্বীকার করেই দেশ পরিচালনা করছে, ভুল শুদ্ধ মিলায়া। কিন্তু এখন এমন একটা অবস্থার মধ্যে আসছে, পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি এই দেশ আর বাংলাদেশ না, বাংলাদেশকে আর এখন স্বীকার করতে চায় না যারা দেশ চালাচ্ছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
প্রথম তো বলেই ফেলছিল একাত্তরে কোনো যুদ্ধ হয় নাই, একাত্তরে বাইরে বাইরে একটা গন্ডগোল হয়েছে, এটা বাদ দাও, আসল মুক্তিযুদ্ধ হয়েছে সাতচল্লিশে আর চব্বিশে। কিন্তু আমাদের মতো হতবাগা ফজলুর রহমান যখন হাত তুললা কইছি মরি নাই রে, এখনো এখনো জীবিত আছি রে রাজাকারের বাচ্চারা, মরি নাই। মুক্তিযুদ্ধ কিন্তু একাত্তরে হয়েছিল, আমার মায়ের ইজ্জত গেছিল, আমার বাবার সন্তান বর্ডারে পরে যুদ্ধ করে মারা গেছিল, সেই বাবার সন্তানকে কিন্তু বর্ডারে কবর দিয়ে এসেছি, মরি নাই এখনো। রক্তের সাগর সৃষ্টি ছিল পৃথিবীতে, এত কম সময়ে এত রক্ত কোন জাতি তার স্বাধীনতার জন্য দেয় নাই, বাঙালি জাতি একাত্তরে যা দিছে।
দেয়নি।
কাজেই যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, তারা ওই যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা পাক বাহিনীর সাথে হাত মিলায় করছিল, আমি বলি তারা আলবদর রাজাকার অথবা আলবদর রাজাকারের সন্তান। এই কথা বললে পরে আমার নামে হাজার হাজার গালি আসে। যারা বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা আজকে ফেসিস্ট বলে, আমি খালি হাসি। ইতিহাস একদিন প্রমাণ করবে এই লোকটা যদি ফেসিস্ট হইতো তাহলে তো ওই ওই সামরিক বাহিনীর ঘেরাওয়ের মধ্যে থাকতো কোনো জায়গাতে যেখানে তার কেশাগ্র স্পর্শ করার কোনো সাহস কোনো খুনির হতো না। কিন্তু বাঙালি জাতিকে বিশ্বাস করতে বইলা একটা সাধারণ প্রাইভেট বাড়িতে যেখানে ঢিল মারলে পরে তার মাথার উপরে পড়বে, সেইখানে থাকতেন বাঙালিকে বিশ্বাস করে। এত যদি অপরাধ প্রবণ মানুষ হইতেন আর ফেসিস্ট হইতেন, তাইলে কি বত্রিশ নম্বরে এই বাড়িটাতে ঘুমাইতেন? আমি জন্মগতভাবে একজন আওয়ামী লীগের স্থানীয় নেতা, নেতা মানে ছোট নেতা, কর্মীর সন্তান। আমার বাবা উনপঞ্চাশ সন থেকে আওয়ামী লীগ করতেন। সেই সূত্রে আমি আওয়ামী লীগের ঘরের আওয়ামী লীগ। আমার মনে, আমার বাড়িতে সবসময় হুসেন শহীদ সোহরাওয়ার্দী বেশি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উদীয়মান নেতা হিসাবে প্রতিদিন আলাপ হতো। সেই শেখ মুজিবুর রহমান কিশোরগঞ্জে আসতেছেন, আমি নিজেকে আর সংবরণ করতে পারি নাই। তখন আমি গেলাম কিশোরগঞ্জে একটা সিনেমা হল আছে রংমহল, সেই সিনেমা হলে বঙ্গবন্ধুর ঘরোয়া মিটিংকে আইয়ুব খান তখনও প্রকাশ্যে কাউকে জনসভা করতে দিত না। সেই চৌষট্টি সনের সেই মিটিং এ, বঙ্গবন্ধুর মিটিং এ হলের ভিতরে আমার ধারণা এক থেকে দেড় শত লোক হয়েছিল। পুলিশের অনেক বেশি কঠোরতা ছিল। তার মধ্যে আমি তিনজন মানুষকে এখন পর্যন্ত মনে করতে পারছি। একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একজন শাহ মোয়াজ্জেম হোসেন, আরেকজন হলেন ময়মনসিংহের রফিক উদ্দিন ভুইয়া। আরো ছিল কারা কারা আমার এখন আর আজকে আর মনে নাই। রফিক উদ্দিন ভুইয়া খুব অগ্নিঝরা বক্তৃতা করলেন, এটা কল্পনার বাইরে বক্তৃতা করতেন তিনি, অগ্নিঝরা বক্তৃতা। শাহ মোয়াজ্জেম হোসেনও সাংঘাতিক ভালো বক্তা ছিলেন। তারপরে বঙ্গবন্ধু উঠে, আমার এখনো মনে আছে একটা সাদা শার্ট, হাওয়াই শার্ট এবং সাদা প্যান্ট পরা বঙ্গবন্ধু শেখ, তখনকার বঙ্গশার্দুল শেখ মুজিবুর রহমান বক্তৃতা করলেন। কি বুঝলাম আমি জানি না, তবে দুইটা শব্দ আমার কানে আসলো, যে দুইটা শব্দ আমি কোনোদিন ভুলিনি। একটা হলো বাংলা, আর একটা হলো বাঙালি। ওই চৌষট্টি সনের ছাব্বিশে সেপ্টেম্বর যে ফজলুর রহমান, আমি হাই স্কুলে প্রতিদিন সকালে গান গাইতাম, পাকসার জমিন সাতবাত কিসোয়ারে হাসিন সাতবাত, কোনো অর্থ বুঝতাম না। তো নিশানে আত্মে আলিশান আর্দে পাকিস্তান। আর আমি মনে করতাম জিন্নাই হলো আসলে পাকিস্তানের নেতা এবং আমাদের জন্মদাতা। সেই শেখ মুজিবুর রহমানের কাছ থেকে প্রথম শুনলাম যে জিন্নারা ষড়যন্ত্র করছে, করেছিল ভাষার বিরুদ্ধে, আইয়ুব খানের স্বৈরাচার এবং কিশোরগঞ্জের মোনায়েম খান হইল গভর্নর স্বৈরাচারের দোসর, এবং বাংলার বাঙালির মুক্তির জন্য শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগ যুদ্ধ করতেছে। সেই দিন থেকে যে আমি ছাত্রলীগ হইলাম, বা শেখ মুজিবের সমর্থক হইলাম, সেই চৌষট্টি থেকে ধরে ছিয়ানব্বই সন পর্যন্ত আমি ফজলুর রহমান এই বত্রিশ বছর এক নাগারে আমি এবাদতের পরেই যদি কিছু থাকে সেটা হলো আমি ছাত্রলীগ আওয়ামী লীগ করে গেছি, মুক্তিযুদ্ধ করছি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
ছয়ষট্টি সনে আমি ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক কিশোরগঞ্জের, আটষট্টি উনসত্তর সনে ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি এবং এগারো দফা আন্দোলনের কনভেনার কিশোরগঞ্জের। তারপরে সেই সত্তরের নির্বাচন, সেইখানে বক্তৃতা, একশো বাষট্টিটা পার্লামেন্ট সিটের মধ্যে, এমএনআ সিটের মধ্যে পূর্ব পাকিস্তানের একশো ষাটটা সিটে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ এবং নৌকা মার্কা জয়ী হইল। এর অর্থ হইল সারা পাকিস্তানের তিনশো সিটের মধ্যে আওয়ামী লীগ শুধু পূর্ব পাকিস্তানের পার্লামেন্টে জিততেই মেজরিটি হয়ে গেল। ইয়াহিয়া খান পাঞ্জাবিরা প্রমাদ গণল, ভুট্টোদের ষড়যন্ত্র শুরু হলো, বাঙালির সন্তানের হাতে ক্ষমতা দেওয়া যাবে না। সেই ক্ষমতা না দেওয়ার, গণতন্ত্রের রায় না মানার এই যে স্বৈর শাহীর যে সেই মনোবৃত্তি থেকেই শুরু হলো পহেলা মার্চ উনিশশো একাত্তর সনে পার্লামেন্টের অধিবেশন অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করে দিল। সেই মার্চ, দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সভাপতি নুরে আলম সিদ্দিকীর সভাপতিত্বে বটতলাতে মিটিং হলো, হাজার হাজার মানুষ ছাত্র জনতার মিটিং, আর আসম আব্দুর রবের নেতৃত্বে পতাকা উত্তোলন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোতলার উপর। তারপরে তেসরা নভেম্বর পল্টন ময়দানে বঙ্গবন্ধুর অনুপস্থিতি থেকে স্যালিউট দেওয়া হলো, জয় বাংলা বাহিনী, তাকে সর্বাধিনায়ক ঘোষণা করা হলো স্বাধীন বাংলাদেশের। বঙ্গবন্ধু বক্তৃতা করলেন, আমার কথা আমি সাতই মার্চ বলব। সেই সাতই মার্চ বঙ্গবন্ধু প্রথম দ্বারাই বললেন, আমি সেই মিটিং এ ছিলাম, এগুলো ছিলাম না শুধু, যারা অর্গানাইজ করে হাজার হাজার ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদের একজন, পাঁচজনের একজন, পঞ্চ পাণ্ডবের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের।